আমি খবর পড়ছি এফকে টিভির পর্দা থেকে। কেন্দ্রীয় বিরোধী দলের নেতা রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে সম্প্রতি একটি বৃহৎ আন্দোলন শুরু করেছেন। তিনি সবাইকে এই আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। এর জন্য অনলাইনে একটি বিশেষ লিঙ্ক এবং একটি ফোন নম্বর দেওয়া হয়েছে। নির্দিষ্ট এই নম্বরে একটি মিসড কল দিলেই আন্দোলনে যুক্ত হওয়া যাবে। চলুন বিরোধী দলের নেতা রাহুল গান্ধী বক্তব্য শুনে আসি।
It is critical that we expose voter चोरी। इस कैंपेन का आप पूरा समर्थन कीजिए। Please support this campaign fully. हमारे वेबसाइट पे पूरा का पूरा इंफॉर्मेशन है, डेटा है। आप इस मूवमेंट में शामिल होइए और हिंदुस्तान में जो वोटर चोरी हो रही है, उसको रोकने का काम कीजिए। धन्यवाद।
ভোট চুরি এক ব্যক্তি এক ভোটের মৌলিক গণতান্ত্রিক নীতির ওপর সরাসরি আঘাত। স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পরিচ্ছন্ন ও সঠিক ভোটার তালিকা অপরিহার্য। নির্বাচন কমিশনের কাছে দাবি স্পষ্ট, স্বচ্ছতা বজায় রেখে ডিজিটাল ভোটার তালিকা প্রকাশ করতে হবে, যাতে সাধারণ মানুষ ও রাজনৈতিক দল নিজেরাই সেই তালিকা যাচাই করতে পারেন। আপনিও এই দাবিতে আমাদের সঙ্গে যোগ দিন। ভিজিট করুন vote chori dot in slash E C demand অথবা নয় ছয় পাঁচ শূন্য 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 তিন চার দুই শূন্য নম্বরে মিসড কল দিন। এই লড়াই গণতন্ত্র রক্ষার লড়াই। গণতন্ত্র বাঁচান, আজই যোগ দিন। এফকে টিভিকে ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।